শিল্পীরা খায়, কণ্ঠস্বর ভালো রাখে, ঘন্টার পর ঘন্টা কথা বলে। জ্যৈষ্ঠ মধু প্রস্রাব ক্লিয়ার করে, পেট পরিষ্কার ও লাঞ্চ ক্লিয়ার করবে। জটিল কঠিন ঠান্ডা কাশি দূর করবে, খাওয়ার রুচি বৃদ্ধি করবে, মুখের দুর্গন্ধ দূর করবে। আল্লাহর গাছ সত্য জেনে জ্যৈষ্ঠ মধু খাবেন। পরিবারের ছোট বড় সবাই জ্যৈষ্ঠ মধু খেতে পারবেন। দাম মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। এখনই নিয়ে নিন আমাদের কাছ থেকে এই জ্যৈষ্ঠ মধুগুলো। জটিল কঠিন ঠান্ডা কাশি দূর করবে, খাওয়ার রুচি বৃদ্ধি করবে, মুখের দুর্গন্ধ দূর করবে। আল্লাহর গাছ সত্য জেনে জ্যৈষ্ঠ মধু খাবেন। পরিবারের ছোট বড় সবাই জ্যৈষ্ঠ মধু খেতে পারবেন। দাম মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। এখনই নিয়ে নিন আমাদের কাছ থেকে এই জ্যৈষ্ঠ মধুগুলো।
সম্মানিত সুধী, আপনার আসা যাওয়ার মাঝে একটি পিপারমেন্ট লজেন্সের কথা বলছিলাম। যখনই নেবেন, যেখান থেকে নেবেন, ইউনিয়ন মার্চেন্ট বাংলাদেশ দেখে খরিদ করবেন, নচেত প্রতারিত হবেন। এটা লজেন্সের মতো চুষে খাবেন, আপনার কাশের জন্য কাজ করবে। কোল্ড, সর্দি কাশ, কফ কাশ, ঠান্ডা কাশ, গলা ব্যথা, খুসখুসি, টনসিলের ব্যথা, মুখে ঘা, জিহ্বায় ঘা, বমি বমি ভাব, কাশতে কাশতে হরান, কাশতে কাশতে অস্থির, কাশতে কাশতে লাংস আপনার ব্যথা করে, বুকে পিঠে আপনার খিল মারে, কফ কাশ ক্লিয়ার হয় না। আমাদের এই কোল্ড লজেন্সগুলো চুষে খাবেন, আপনার দূষিত কফ কাশগুলোকে মোমের মতো গালিয়ে পানির মতো তরল করে বের করে। দাম সস্তা, ছোট পাতা 10 টাকা, বড় পাতা 20 টাকা। সুস্বাদু, মজাদার, খেতে খুবই মজাদার। লং, এলাচি, দারচিনি, যষ্টিমধু, পিপারমেন্ট, মেন্থল, থাইমন, গোলথুরিয়া, কবাব চিনি, এ ধরনের 12টা ফর্মুলা, 12টা প্রিপারেশন থেকে এটা প্রস্তুত। চষে খাবেন, আনন্দে মনটা ভরে যাবে। খাওয়ার পরেও মুখে একটা সুস্বাদ সুঘ্রাণ থাকবে। নিজে খাবেন, ছেলে মেয়ে ভাই বোন তাদের জন্য নিয়ে যাবেন, বাড়িতে বৃদ্ধ মা আছে, বাবা আছে, তাদের জন্য নিয়ে যাবেন। অত্যাধিক মজাদার একটি চষে খাবার লজেন্স। আসুন দেখুন, ভালো লাগলে এক পাতা লজেন্স আপনিও চষে খান। সর্দি থেকে কাশ, ঠান্ডা থেকে কাশ, গরম থেকে কাশ, ধুলাবালু থেকে কাশ, সিজন চেঞ্জ থেকে কাশ, বিড়ি সিগারেট থেকে কাশ, অতিরিক্ত ধূমপান যারা করেন, মাঝে মাঝে লজেন্সগুলো চুষে খাবেন। এটা যে কোনো ডাক্তার ফার্মেসিতে পাবেন, মাঝে মাঝে কিনে খাবেন। শ্বাসনালীটা পরিষ্কার থাকে, লাংসটা ক্লিয়ার থাকে, কণ্ঠস্বর আপনার ভালো থাকে আমাদের এই কোল্ড লজেন্সগুলো চুষে খাওয়াতে। সর্দি, কাশি, ঠান্ডা, গলা ব্যথার জন্য অত্যন্ত কার্যকারী। মাথা ব্যথায় অস্থির ক্লান্ত হয়ে গেছেন, এখন এক পিস লজেন্স আপনি চাবিয়ে খান, 2 মিনিটে আপনার মাথা ব্যথা নাই। বমি বমি ভাব, লজেন্সগুলো মুখে রাখেন, আপনার বমি বমি ভাবটাকে কেটে দেবে। কমলার স্বাদে আপনার মুখটা ভরে যাবে। আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের।